বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদে তালের পিঠা নিয়ে। এই রেসিপিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত, রসালো জুসি জুসি ফুলকো এই তালমোহন পিঠাটি একবার হলেও এই তালের দিনে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর এরকম একটি পিঠা যদি আপনি বাসায় তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন, ইনশাল্লাহ সবাই আপনার প্রশংসা করবে। এতটা মজার এবং এতটা জুসি যে ছোট বড় সকলেরই খুব পছন্দ হবে। তো আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাই রেসিপিটি দেখা শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করেন। প্রথম এখানে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। এখানে চাইলে আপনারা আটাটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে বেসন, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন আমি সব শুকনো উপকরণগুলোকে একটা হ্যান্ড উইচের মাধ্যমে খুব সুন্দর করে মিক্সড করে নিয়েছি। আমি যেহেতু তালমোহন তৈরি করব, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এখানে কিছুটা ময়দা এবং এখানে বেসন ব্যবহার করতে হবে। আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণে তালের পিওর কাঠ, এটা কিন্তু আমি জাল করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণে ডিপ্লোমা গুঁড়ো দুধ, এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এরপর আমি সব উপকরণগুলোকে আবার একটু মিক্সড করে নেব। এরপর আমি হাত দিয়ে খুব সুন্দর করে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া। হাত দিয়ে আবার ব্যাটারটা মিক্সড করে নিয়েছি। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই দশ মিনিটে আমি একটি শিরা তৈরি করে নেব। তালমোহন তৈরি করার জন্য এখানে আমি যে শিরাটা তৈরি করে নেব ওই জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি এবং এক কাপ পরিমাণে পানি। খুব সুন্দর একটি ঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি দুটি এলাচ থেতো করে। দেখতে পাচ্ছেন চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু এই শিরাটা আমি তৈরি করে নিচ্ছি। এটা যে একতারা বা দুই তারা হতে হবে এমনটা না, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি শিরা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। যখন এরকম ফুটতে শুরু করেছে বুঝতে হবে শিরাটা তৈরি হয়েছে। এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। রেস্টে রাখা ডোটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঢাকনাটা তুলে নিয়েছি। ব্যাটারটা কিন্তু একদমই পারফেক্টভাবে সেট হয়েছে। তালমোহন এই পিঠাগুলো বানানোর জন্য এখানে আমি এরকম চামচ মেপে সবই একই সাইজে তৈরি করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে খুব সুন্দর করে দিয়ে দিতে পারেন। চুলায় আমি এখানে সয়াবিন তেল গরম হতে দিয়েছি একটি কড়াইতে। এখন আমি একে একে সব পিঠাগুলো দিয়ে ভেজে নেব। তো একবারে অনেকগুলো পিঠা দিতে যাবেন না, তাহলে কিন্তু ফুলকো হবে না। তাই আমি এখানে প্রথম ব্যাচ অন্তত দিয়ে দিয়েছি।
দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা ফুলকো হয়ে উঠতেছে। আমি কিন্তু খুব সুন্দর করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেব তিন থেকে চার মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিতে হবে। আপনাদেরকে আমি একটু বলে রাখছি, তালমোহন তৈরি করার জন্য অবশ্যই আপনারা দুই কোটে এই পিঠাটি ভেজে নেবেন। প্রথমবার আমি এখানে দুই থেকে তিন মিনিট পর্যন্ত ভেজে নেব, তারপর আমি এই পিঠাগুলো উঠিয়ে নেব। কারণ এই পিঠাগুলো যখন আবার ঠান্ডা হয়ে যাবে তখন আমি আবার একটু ভেজে নেব, তাহলে কিন্তু তালমোহন পিঠাগুলো খুব সুন্দর হবে। আমি দ্বিতীয় ব্যাচ ভেজে নিচ্ছি, প্রথম ব্যাচ কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কিন্তু একদমই পিঠাগুলো ফুলকো হয়ে যাচ্ছে। নেড়ে চেড়ে কিন্তু দ্বিতীয় ব্যাচও আমি ভেজে নিচ্ছি। দারুণ একটা কালার চলে এসেছে আর কতটা ফুলকো হয়েছে আশা করি দেখে বুঝতে পারছেন। যখন এরকম হয়ে যাবে তখন আমি কিন্তু উঠিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দেখবেন, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করবেন না। ভিডিওটি সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি সব পিঠাগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। আমি যে প্রথম ব্যাচ যে পিঠাগুলো ভেজেছিলাম ওই পিঠাগুলো আবারও তেল গরম করে আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখন আমি এক মিনিটের মতো ভেজে নেব। যখন একটা দারুণ কালার চলে আসবে ঠিক ওই মুহূর্তে আমি পিঠাগুলো উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন পিঠাগুলো নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিচ্ছি, কতটা ফুলকো হয়েছে দেখে কিন্তু বুঝতে পারছেন। দারুণ একটা কালার চলে এসেছে এবং বোঝাই যাচ্ছে যে পিঠাগুলো একদমই পারফেক্ট হয়েছে। তো আমি কিন্তু এখন এই পিঠাগুলো তুলে নেব। এগুলো ফাইনালি কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তেল জড়িয়ে ছাঁকনির সাহায্যে আমি এই পিঠাগুলো তুলে নিচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখেন তবে এই তালের সিজনে কিন্তু এরকম তালমোহন আপনারাও তৈরি করে খেতে পারবেন। যখন প্রথম ব্যাচ ভাজা হয়ে গিয়েছে এখন আমি দিয়ে দিচ্ছি দ্বিতীয় ব্যাচ। একটু নেড়ে চেড়ে এক মিনিটের মতো ভেজে নেব। আর যখন এক মিনিটের মতো ভেজে নেব ঠিক ওই সময় দেখতে পাবেন যে চমৎকার একটি কালার চলে এসেছে। তখনই বোঝা যাবে যে পিঠাগুলো হয়ে গিয়েছে, কতটা ফুলকো হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর এই পিঠাটা কিন্তু তৈরি করে আপনারা এক থেকে দুই দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি জুসি। তো একবার হলেও আপনারা ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। যখন পিঠাগুলো ভাজা হয়ে গেছে আমি সবগুলো উঠিয়ে শিরাতে দিয়ে দেব। চলুন দেখা যাক। পিঠাগুলো ভেজে আমি একটি বাটিতে নিয়েছি আর উষ্ণ কুসুম গরম এই যে শিরাটা দিয়ে দিচ্ছি পিঠার উপরে। ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নেব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব ঠিক পনেরো থেকে বিশ মিনিটের মতো। এর বেশি কিন্তু রাখার কোনো প্রয়োজন নেই।
ফিরে আসলাম বিশ মিনিট পরে। চিনির শিরাটা কিন্তু পিঠাগুলোতে একবারই স্যুপ করে নিয়েছে, নরম তুলতুলে হয়েছে, ফুলকো ফুলকো নরম তুলতুলে এরকম মিষ্টি একটি পিঠা যদি আপনি তৈরি করেন, আশা করি আপনার মনটা ভরে যাবে এবং ছোট বড় সকলে খুব বেশি পছন্দ করে খাবে। ফাইনালি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিলাম এটা কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকবেন এবং প্রতিনিয়ত দারুণ দারুণ রেসিপি উপভোগ করুন। চাইলে পুরো চ্যানেলটি ভিজিট করতে পারেন। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। যে যেখান থেকে আজকে ভিডিও দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।